আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চরিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মনি একই কথা রাজা রাজাধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কী বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি ছোট সোনার কণা দেখি দিলেন যারাজ আজ ভিখারির স্বর্ণ হয়ে এলো ভিড়ে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে আমার সকল শূন্য করে